আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মাঝে সৌদি আরবের দুটো কাজের বিষয়, দুটো ভিসা আছে। আমার পরিচিত একটা ট্রাভেল এজেন্সিতে খুব ভালো ভিসা, তবে একটা খুব কষ্টের কাজ হতে পারে। তো দুটো বিষয়ের বিষয় বলবো, কিন্তু পুরো বিস্তারিত বলবো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। বর্তমান কি বিষয় আছে সেটার বিষয়ে আপনাদের মাঝে বলবো। তো সৌদি আরবিয়া যারা যেতে চাচ্ছেন, ফুড ডেলিভারি ফুড ডেলিভারি কোম্পানির একটা বিষয় আছে bike rider. Okay, bike rider, সেটা হবে আপনার আঠারোশো রিয়াল বেতন। তো হতে পারে দশ ঘন্টা ডিউটি, কিন্তু কত বছর হলে আপনি যেতে পারবেন? বাইশ বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত তারা অ্যাপ্লাই করতে পারবেন বাইক রাইডার ফুড ডেলিভারি কোম্পানিতে। তো অতএব বাসস্থান আপনার ফ্রি এবং আপনার ইকামা সব কিছু আপনার ফ্রি কোম্পানি দেবে, আর খানা আপনার নিজ দায়িত্ব খেতে হবে, ঠিক আছে। আর যেটা আরেকটা আছে হচ্ছে আপনার মাজরার বিষয়, সেটা মাজরাতে যদি কেউ যেতে চান, কেউ কারোর যদি ইচ্ছুক হয় যে সৌদি আরবে মাজরার বিষয় যাবেন, তো সেটার বেতন হবে পনেরোশো রিয়াল এবং সব কিছু ফ্রি, থাকা কোম্পানি, ইকামা সব কিছু কোম্পানি দেবে এবং আখার অতএব খানা নিজ দায়িত্ব খেতে হবে। তো সেটার বিষয়ে আপনাদের মাঝে পুরো ফুল তথ্য এবং কত টাকা লাগতে পারে সম্পূর্ণ ভিডিওতে আমি বলবো নেক্সট ভিডিওতে। এবং আরেকটা কথা হচ্ছে, যারা যেতে ইচ্ছুক অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে বলতে পারেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ডাইরেক্টলি আমার সাথেও যোগাযোগ করতে পারবেন। আর বিস্তারিত সম্পূর্ণ হোয়াটসঅ্যাপে বলবো, এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো না। তো নেক্সট ভিডিওতে পুরো তথ্য আপনাদের মাঝে বলে এবং স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ট্রাভেল এজেন্সির কোনটা কি নাম, আর এল নাম্বার অতএব লাইসেন্স নাম্বার সম্পূর্ণ টোটালি আমি আপনাদেরকে ডিটেলস দেব। কোনো ফক্স নয়, কোনো মিথ্যা নয়। যদি আপনাদের যেতে ইচ্ছুক হয় যে সৌদি আরবিয়াতে আপনারা যাবেন, তাহলে অবশ্যই আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। নেক্সট ভিডিও আসবে হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা যেতে ইচ্ছুক, বাইক রাইডার আঠারোশো রিয়াল বেতন হবে, আর মাজরার বিষাতে হবে আপনার পনেরোশো রিয়াল। তো অতএব সব কিছু কোম্পানি বহন করবে, খানাটা হবে নিজ দায়িত্বে, ঠিক আছে বন্ধুরা। যদি আপনাদের ইচ্ছুক হয় তাহলে অবশ্যই কমেন্টে এসে আমাকে জানাতে পারেন। আর বিস্তারিত আমি তো প্রথমে বলছি, বিস্তারিত হবে নেক্সট ভিডিওতে, পুরো বিস্তারিত আপনাদেরকে খুলে বলবো। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও পাবেন নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।